অনেককে দাওয়াত দেওয়া হয়েছে, যার কারণে চিন্তা করলাম যে যতজনই আসুক ইনশাল্লাহ প্রোগ্রামটা আমরা কন্টিনিউ করবো। তো এই বৈরী আবহাওয়ার মধ্যে এই সকালবেলা বিগত অনেকের কিন্তু গত তিন চার দিন কাজ জমে জমে গেছে, তারপরেও যে আপনারা এসেছেন আপনাদেরকে welcome, স্বাগতম। তো আমার পক্ষ থেকে, আপনাদের রিল্যাক্স কমিউনিকেশনের পক্ষ থেকে সবাইকে সাদর সম্ভাষণ। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমার পরিচয়টা আগে দিয়ে দেই। আমি মোহাম্মদ জিয়াউল হক সোহান, আমি রিল্যাক্স কমিউনিকেশনের ম্যানেজিং ডিরেক্টর। আর আমার বাড়ি হচ্ছে চান্দিনা।
স্যার প্লিজ আপনারা একটা করতালি দিন সবাই, প্লিজ আপনারা করতালি দিন। ধন্যবাদ। প্রিন্সিপাল গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব কাজী ওবায়দুল্লাহ সাহেবকে বলবো আজকের প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য।
রিল্যাক্স কমিউনিকেশনের সম্মানিত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা জনাব রুহুল আমিন ভাই সহ রিল্যাক্স কমিউনিকেশনের সম্মানিত পরিচালকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আগত আমার পরম শ্রদ্ধেয় এবং পরম প্রিয় অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাজ করি। সে আপনারা ইডেন ইউনিভার্সিটির কথা এখানে বলেছেন, আমাদের অনেকগুলো প্রজেক্ট আল্লাহর মেহরবানিতে ইডেন ইউনিভার্সিটি একটা আছে। এর আগে আমরা প্রিন্সিপাল প্যালেস সিটি নামে একটা ল্যান্ড প্রজেক্ট আমরা কমপ্লিট করেছি, এটা হলো আপনার ডেমরা স্টাফ কোয়ার্টারের এখানে। তারপরে আমরা বিল্ডিং কনস্ট্রাকশন করতেছি, এখন বর্তমানে আমাদের প্রায় একত্রিশটা বিল্ডিং এর কাজ চলছে পুরা সিটিতে এবং মেইন প্রাইম লোকেশনে, ঢাকা শহরে একবার ইম্পর্টেন্ট জায়গাগুলো, যেমন জলসিঁড়ি, গুলশান, বসুন্ধরাতে, আফতাবনগরে, বাড্ডাতে, খিলগাঁয়ে, বিভিন্ন জায়গাতে এমন ভালো ভালো প্রাইম লোকেশন এবং খুব ভ্যালুয়েবল এরিয়া, ওই এরিয়াতে আমাদের একত্রিশটা বিল্ডিং এর কাজ এখন রানিং। গত পরশু দিনে আমরা জলসিঁড়িতে আরেকটা বিল্ডিং এর কাজ শুরু করেছি, যারা আমার ফেসবুকে আছেন ওনারা দেখেছেন মনে হয়। তো আমরা এভাবে বিল্ডিং কাজ করছি এবং এই বিল্ডিংগুলোর স্থাপত্য শৈলী এবং আমাদের নিজস্ব ডিজাইন হাউস হাউস দিয়ে আমরা কাজগুলি করছি। এর কাঠামো, এর গুণগত মান, এর কোয়ালিটি, আপনারা যদি একটা বিল্ডিং সরজমিনে দেখেন বুঝবেন যে ব্র্যান্ড ছাড়া কোনো জিনিস ইউজ করেন। ইভেন একবারে বাথরুমের যে পানি নিষ্কাশন হয়, যেটা পানিটা পরে ওই জালিটা আছে না, ওই জালিটাও একটা ব্র্যান্ডের লাগে, লোকাল মার্কেট থেকে কিনে। আবার বুঝতে পারছেন যে এটা কিন্তু বড় বড় কোম্পানি এটা ইয়া করে যে এটা লোকাল থেকে কিনা ফেলি, এটা পাঁচশো টাকা দিয়ে কিনা দরকার কি, এটা একশো টাকার জিনিস, সেটাও আমরা ব্র্যান্ড ছাড়া ইউজ করি না। অর্থাৎ টোটাল জিনিসটাই একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। দ্বিতীয়ত আমাদের লিফট কোম্পানি আছে, লিফট, জেনারেটর, সাবস্টেশন, এগুলি আমি গত কিছুদিন আগে চায়নাতে আমাদের অনেকগুলো ব্র্যান্ড আমরা বাংলাদেশের সোল এজেন্ট, এর মধ্যে সিগমা, ফুজি, তারপরে আপনার বিএলটি, স্যামসাং, তারপরে আপনার রিগার্ডো, পার্কিং যেই জেনারেটরগুলো, এই প্রতিষ্ঠানগুলির থেকে আমরা বাংলাদেশের সোল্ড এজেন্ট।
এই লিফট এবং জেনারেটর, লিফট জেনারেটর একটা অনেক ফাঁকি ঝুঁকির একটা ব্যবসা। এই ব্যবসাটাকে আমরা এমন জায়গায় নিয়ে গেছি যে এখানে আমাদের থেকে লিফট এবং জেনারেটর নিয়ে যদি প্রবলেম ফেস করে, আমরা একবারে ডকুমেন্ট করে দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি যে আমরা ঢাকা সিটির মধ্যে উইদিন টু আওয়ারের মধ্যে আমাদের সার্ভিস টিম যেখানেই হোক যায় পৌঁছবে। আপনার ফায়ার সার্ভিস দেখেন, যখন রিং হয় একটা ঘন্টা বাজে, এর তিরিশ সেকেন্ডের মধ্যে যদি গাড়িটা স্টার্ট না হয় এবং নব্বই সেকেন্ডের মধ্যে যদি গাড়িটা এই স্টেশন থেকে বের না হয়, ওদের সকলের পানিশমেন্ট ফায়ার সার্ভিসের। এটা আপনারা জানেন কিনা? ঠিক আমাদের এখানেও এই জন্য ফায়ার সার্ভিসের দমকলের যারা কর্মী, তারা প্যান্ট জামা কাপড় এগুলি ঝুলায় রাখে মাথার কাছে। রাত্রে যখন এমন হুইসাল দেয়, ওরা এটা থাবা দিয়ে নিয়ে এই লুঙ্গি এবং গেঞ্জি পরা অবস্থায় যে গাড়িটার ভিতরে যাইয়া ওই বসে এগুলি পড়তে হয়। এগুলি যে পইরা গাড়ি তুলবে এই সুযোগ নেই। এই জন্য ফায়ার সার্ভিসের গাড়ি দেখবেন যে উইদিন শর্ট টাইম, আগে একটা বদনাম ছিল যে আগুন নিভানোর পরে তারা আসে, কিন্তু এখন দেখবেন যে আগুন কল পাওয়া দেরি হইতে পারে, কিন্তু কল পাওয়ার পরে আর তার দেরি হয় না, তার স্পটে চলে আসে। তা আমরা এটাকে ফলো করছি যে আমাদের সার্ভিস টিম মাত্র দুই ঘন্টার মধ্যে আপনার বাসা যেখানেই হোক, এটা গুলশানে হোক, এটা আপনার উত্তরাতে হোক, এটা আপনার পুরান ঢাকা,
মধ্যে আমরা শেষ ইয়ে করে দেবো। আমরা প্লটটা আপনাদের দলিল হস্তান্তর করবো। দেন দুই হাজার উনত্রিশ সালে আঠাশ সালে দলিল হস্তান্তর করার পরেই আমরা কাজ শুরু করে দেবো বা আপনারা কাজ শুরু করে দেবেন। এবং চাইলে আপনারা এইটার কাজটা আমাদেরকে দিয়েও করে
আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটা মোটামুটি মধ্য মানে উচ্চ মধ্য সারির একটি প্রতিষ্ঠান উন্নীত হয়েছে। আমাদের এই কোম্পানিটা এখন রিহ্যাবের মেম্বার। আমি রিহ্যাবের বর্তমান স্ট্যান্ডিং কমিটির কো চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি নির্বাচিত হয়ে। পাশাপাশি রাজউক থেকে আমরা এনলিস্টেড এবং জয়েন্ট স্টক থেকে এনলিস্টেড। আমি গত মিটিংয়ে বলেছিলাম যে আমাদের এই কোম্পানি বাংলাদেশের যেই রিয়েল এস্টেট কোম্পানি তো অনেক শত শত, বর্তমানে প্রায় সতেরোশো প্লাস কোম্পানি রিহ্যাবের মেম্বার, যারা মোটামুটি কাউন্ট করার মতো কোম্পানি। এমন সতেরোশো কোম্পানির মধ্যে মাত্র সাতষট্টিটা কোম্পানি গত বছর, এবছর তো মাত্র রিটার্ন সাবমিট আসছে, সাতষট্টিটা কোম্পানি জয়েন্ট স্টক এবং
আটটায় আসছে, তাও কুমিল্লা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূর থেকে আসছে। আমি দেখছি এখনো লোক ঢুকতেছে, লাভ কি বলেন? এই জন্য আমি বলবো টিকিট ক্লোজ করে দেন প্লিজ, একদম ক্লোজ, এবং সবাই বসে যান। এখন আর টিকিট সংগ্রহ করা যাবে না। তা আমরা হ্যাঁ ধরেন,
ছবি এসছে।
টিকিটটা রাখিয়ে দেন, টিকিটটা রাখিয়ে দেন।
না না না, এটা খাবার টোকেন, এটা খাবার দিয়ে দেন। আমরা বারো জন পেয়ে গেছি।
নামটা বলেন না, নামটি বলেন না, টিকিট নাম্বার বলেন।
এক দুই তিন চার নাম বলতে হবে না, আপনার সিরিয়াল দেন, সময় কম। আপনি এদিকে তাকাবেন ক্যামেরার দিকে। জি ওকে যান। ওকে, এরপরে এরপরে কি আসেন আসেন আসেন, দাঁড়ান, এই ওখানে দাঁড়ান, একটু পেছনে দাঁড়ান। জি ওকে আসেন, এরপরে আসেন, সিরিয়াল আসেন, সিরিয়াল আসেন।
হ্যাঁ, সারবো সারবো।
আরে প্যাকেট নেই, প্লেট নিয়ে বইয়ে খাইতে বইলে বটে খাবার দিতেছে একটু পরে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। প্লেট দিতেছে, যারা প্লেট পাইছে তারা খানা পাইবো, যাকে প্লেট নাই তার খানাও নাই। দেন ঠিক আছে, পুরস্কার। জি জি ওকে, ধন্যবাদ। জি ধন্যবাদ। আমার সময় খুবই কম, আমি এই জন্য তাড়াহুড়া করতেছি, নামও বলতে পারতেছি না, আপনার সিরিয়ালে নিয়ে যান। জি ধন্যবাদ আজিম ভাই, পরে আগে বাক ফাইনি স্যার। ঠিক আছে, ওকে ধন্যবাদ। সর্বশেষ ওকে ওকে সর্বশেষ হয়ে গেছে।
এটা আমার জায়গা, এটা বলার ইনশাআল্লাহ ব্যবস্থা হচ্ছে। আর আপনারা যারা কাগজপত্র চেয়েছেন, বিশেষ করে যারা ফ্ল্যাট নিয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করে কাগজপত্র দেখবেন।
وحسن عبادتك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.